ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, মাত্র কয়েক দশক আগে একটি যুদ্ধবিধ্বস্ত শরণার্থীভরা অঞ্চল থেকে আজকের প্রযুক্তি ও সামরিক শক্তিতে সমৃদ্ধ ইসরায়েল। কীভাবে এই ছোট্ট দেশটি বৈশ্বিক সুপার পাওয়ার হয়ে উঠল? আজকের ভিডিওতে আমরা জানব ইসরায়েলের উত্থানের গল্প। 19 শতকের শেষ ভাগে ইউরোপে ইহুদিদের বিরুদ্ধে বৈষম্য ও নির্যাতনের প্রেক্ষাপটে জায়োনিজম আন্দোলনের সূচনা হয়। জায়োনিজম একটি রাজনৈতিক ও ধর্মীয় আন্দোলন, যার মূল লক্ষ্য ছিল ইহুদি জাতির জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠা করা, বিশেষ করে ঐতিহাসিক ইহুদি ভূমি প্যালেস্টাইনে। এটি 19 শতকের শেষ ভাগে ইউরোপে গঠিত হয় এবং ইসরায়েল রাষ্ট্রের জন্মের পেছনে অন্যতম প্রধান ভিত্তি হয়ে ওঠে। অস্ট্রিয়ান ইহুদি সাংবাদিক থিওডর হার্জেলকে আধুনিক জায়োনিজম আন্দোলনের জনক বলা হয়। তিনি 1896 সালে একটি Jewish state বইটি লেখেন, যেখানে তিনি বলেন, ইহুদিদের একটি রাষ্ট্র প্রয়োজন, সেটা হবে প্যালেস্টাইনে। 1917 সালের বেলফোর ঘোষণা ছিল ব্রিটিশ সরকারের পক্ষ থেকে একটি ঐতিহাসিক চিঠি, যা ইহুদি জনগণের জন্য প্যালেস্টাইনে একটি জাতীয় আবাসভূমি গঠনের সমর্থন প্রকাশ করে। এটি পরবর্তীতে মধ্যপ্রাচ্য রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আসে এবং ইসরায়েল রাষ্ট্র গঠনের ভিত্তি স্থাপন করে। চিঠি প্রেরণকারী ছিল ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার জেমস বেলফোর, আর চিঠি প্রাপকের নাম লর্ড রথচাইল্ড, একজন প্রভাবশালী ব্রিটিশ ইহুদি ব্যাংকার এবং জায়োনিস্ট আন্দোলনের নেতা। চিঠিতে লেখা ছিল,
His Majesty's government view with favor the establishment in Palestine of a national home for the Jewish people.
তবে চিঠিটি অস্পষ্ট ভাষায় এইটাও লেখা ছিল যে,
It being clearly understood that nothing shall be done which may prejudice the civil and religious rights of existing non-Jewish communities in Palestine.
অর্থাৎ ইহুদিদের জন্য জাতীয় আবাসভূমি গঠনের কথা বলা হলেও একই সাথে প্যালেস্টাইনের জনগণের নাগরিক ও ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ না করার কথাও উল্লেখ করা হয়েছে। এই দ্বৈততা পরবর্তীকালে প্রচণ্ড সংঘাতের জন্ম দেয়। ওসমানীয় খেলাফত শেষ হওয়ার পর 1917 সাল থেকে 1948 পর্যন্ত প্যালেস্টাইন ছিল ব্রিটিশ ম্যান্ডেট অঞ্চলেরও অন্তর্ভুক্ত। 1947 সালে জাতিসংঘ প্যালেস্টাইনকে ইহুদি রাষ্ট্র ও আরব রাষ্ট্রে দুই ভাগে বিভক্ত করার পরিকল্পনা গ্রহণ করে। ইহুদিরা প্রস্তাব গ্রহণ করলেও আরব দেশগুলো ও প্যালেস্টিনিরা তা প্রত্যাখ্যান করে। 1947-48 সালে প্যালেস্টাইনে ব্যাপক আরব ইহুদি সহিংসতা শুরু হয় এবং ব্রিটিশরা এক পর্যায়ে জানিয়ে দেয় যে তারা 14 মে 1948-এ প্যালেস্টাইন ছেড়ে যাবে। আর সেদিনই তেল আবিবের একটি জাদুঘরে David Ben Gurion ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা করেন এবং নিজে প্রধানমন্ত্রী হন। পরদিনই মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন, ইরাক সহ 5 আরব দেশ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধকে বলা হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ।
এই যুদ্ধে ইসরায়েল শুধু জয় পায়নি, বরং জাতিসংঘের নির্ধারিত এলাকার চেয়েও অধিক ভূখণ্ড দখল করে আর প্রায় 7 লাখ ফিলিস্তিনি শরণার্থী হয়ে পড়ে। প্রথম দিকে ইসরায়েলের অর্থনীতি কৃষি নির্ভর ছিল, তবে দ্রুতই এটি প্রযুক্তি ও উদ্ভাবনের দিকে অগ্রসর হয়। স্বাধীনতার পর 1948 সালে ইসরায়েল ছিল একেবারে গরিব, শরণার্থী, অভিবাসী আর যুদ্ধের ক্ষত নিয়ে গড়া একটা ছোট দেশ। তাদের কাছে ছিল না তেল কিংবা গ্যাস। তারা ভরসা রেখেছিল একটাই জিনিসে, মানব মস্তিষ্কে। তারা বুঝেছিল প্রযুক্তি ভবিষ্যৎ, তাই শুরুতেই শিক্ষা আর গবেষণায় জোর দেয়। সেনাবাহিনীতে টেক ট্রেনিং বাধ্যতামূলক করলো, আর সেখান থেকেই তৈরি হলো সাইবার সিকিউরিটির গুরু, এআই এক্সপার্ট আর স্টার্টআপ ফাউন্ডাররা। আজ ইসরায়েলকে বলে Startup Nation. 90 লাখ জনসংখ্যার দেশ, কিন্তু 6000-এরও বেশি hi tech startup. Google, Microsoft, Intel সবারই R&D office আছে তেল আবিবে। জলবিচারে তারা প্রথম সমুদ্রের পানি লবণমুক্ত করে খাওয়ার উপযোগী বানায়। চাষবাসে ড্রিপ ইরিগেশন তারাই আবিষ্কার করে। মেডিকেল রোবট, কৃত্রিম হৃদয়, এমনকি আগাম ভূমিকম্প সতর্কতাও তাদের আবিষ্কৃত প্রযুক্তির অংশ। প্রাকৃতিক সম্পদ নেই? হ্যাঁ, ঠিকই, কিন্তু তারা প্রমাণ করেছে বুদ্ধিমত্তা, উদ্ভাবন আর সাহস থাকলে কিছুই অসম্ভব নয়। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস 1948 সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি বিশ্বের অন্যতম প্রশিক্ষিত ও অভিজ্ঞ সেনাবাহিনী হিসেবে বিবেচিত। ইসরায়েলের মাল্টিলেয়ার্ড মিসাইল ডিফেন্স সিস্টেম, যেমন আয়রন ডোম, ডেভিড স্লিং, অ্যারোতিন এবং উন্নয়নাধীন লেজার ভিত্তিক আয়রন বিম দেশটিকে আকাশপথে নিরাপত্তা প্রদান করে। এই প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই কার্যকর যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গোল্ডেন ডোম নামে একটি অনুরূপ প্রকল্পের প্রস্তাব করেছেন। 1948 সালে স্বাধীনতা ঘোষণার পর ইসরায়েল যেন একা হয়ে পড়ে। আশপাশের সব আরব দেশ একযোগে যুদ্ধ করে। তবে তখন থেকেই ইসরায়েলের লক্ষ্য ছিল একটাই, বিশ্বকে পাশে পেতে হবে কৌশলে। ইসরায়েলের সবচেয়ে বড় মিত্রকে জানেন? যুক্তরাষ্ট্র। সাহায্য হিসেবে দেয় বছরে প্রায় $4 বিলিয়ন, আধুনিক অস্ত্র, ডিপ্লোম্যাটিক সাপোর্ট সবই মেলে। হোয়াইট হাউজে প্রেসিডেন্ট বদলালেও ইসরায়েলের প্রতি সমর্থন একই থাকে। এই সম্পর্ক ইসরায়েলকে জাতিসংঘেও শক্তিশালী করেছে। 2010 সালেও কেউ ভাবেনি যে ইসরায়েলের সাথে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কোর মতো আরব দেশ শান্তি চুক্তি করবে। কিন্তু 2020 সালে ঘটে যায় এক ইতিহাস, আব্রাহাম অ্যাকর্ডস। আমেরিকার মধ্যস্থতায় ইসরায়েল আর কয়েকটি আরব দেশ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। এটা শুধু শান্তির জন্য নয়, বরং অর্থনীতি, প্রযুক্তি, সিকিউরিটি ও ট্যুরিজমে যুগান্তকারী সিদ্ধান্ত। ইসরায়েল এখন ভারতের ঘনিষ্ঠ প্রতিরক্ষা মিত্র, কৃষি ও প্রযুক্তিতে অংশীদার। আফ্রিকায় জল পরিশোধন, সোলার এনার্জি ও নিরাপত্তা খাতে কাজ করছে। তবে সবই কি ইতিবাচক?
না, ফিলিস্তিনি সংকট নিয়ে বহু দেশ ইসরায়েলকে সমালোচনা করে। জাতিসংঘে বারবার প্রস্তাব আসে। ইউরোপীয় দেশগুলো অনেক সময়ে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তোলে। তবুও কূটনৈতিকভাবে ইসরায়েল দক্ষতার সাথে বন্ধু আর প্রতিপক্ষের মাঝে ভারসাম্য বজায় রাখে। ইসরায়েলের উত্থান একটি অনন্য ইতিহাসের সাক্ষ্য বহন করে, যেখানে সংকট, সংগ্রাম ও উদ্ভাবনের মাধ্যমে একটি জাতি বৈশ্বিক শক্তিতে পরিণত হয়েছে। তবে এই উত্থানের সাথে জড়িয়ে আছে নানা বিতর্ক ও চ্যালেঞ্জ, যা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে যায়। আপনারা ইসরায়েলের উত্থান সম্পর্কে কি ভাবেন? মন্তব্যে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।